তোমার মতো তুমি তোমার একটা প্রেম ধরে রাখতে না অন্ত প্যান করে আনতে।
তুফানে শাকিবের সাথে পাল্লা দিয়ে অভিনয় করতে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। অভিনেতা Shakib Khan ও নির্মাতা রায়হান রাফি জুটির এই সিনেমা আসন্ন ঈদুল আজহায় মুক্তির প্রস্তুতি চলছে। মাঝে ঘোষণা দেওয়া হয় এ সিনেমায় Shakib Khan এর বিপরীতে আছেন কলকাতার মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। এবার তুফান সিনেমা নিয়ে আরেকটি তথ্য হচ্ছে, এই সিনেমায় অভিনয় করবে বাংলাদেশি চঞ্চল চৌধুরী। তবে Shakib Khan এর সাথে তুফান সিনেমায় কোন চরিত্রে অভিনয় করবে চঞ্চল চৌধুরী এ নিয়ে রয়েছে এখনও ধোঁয়াশা। অনেকে বলছে তুফান সিনেমাতে চঞ্চল চৌধুরী ভিলেনের চরিত্রে অভিনয় করবে। এ বিষয়ে পরিচালক রায়হান রাফি বলেন, চঞ্চল ভাই আমাদের দেশের শক্তিমান অভিনেতা। তুফান সিনেমায় শাকিবের সাথে ওনাকে পাওয়াটা আমার জন্য আনন্দের। বর্তমানে Shakib Khan এর তুফান সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত রয়েছে গুণী এই পরিচালক। ভারতের হায়দ্রাবাদে রমোজি ফিল্ম সিটিতে চলছে পুরা দমে শুটিং। সিনেমাটি আগামী ঈদুল আজহায় মুক্তির জন্য পুরো প্রস্তুতি চলছে। প্রিয় দর্শক, তুফান সিনেমা নিয়ে আপনার কি মতামত তা জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে।